শান্তিপুর পুরসভার উদ্যোগে আয়োজিত ২২তম পুষ্প ও সাংস্কৃতিক মেলার তৃতীয় দিনে চেটেপুটে স্বাদ নিল শিশুরাও। শীতকাল মানেই মেলা, আর সেই মেলায় বিভিন্ন কেনাকাটা সহ খাবার দাবার স্টল, বিচিত্র অনুষ্ঠান, এসব বড়দের জন্য। তাহলে মেলায় সর্বাঙ্গীন আনন্দ তাহলে কোথায়? তাই তো শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য রয়েছে ব্যবস্থা। নদিয়ার শান্তিপুর পুরসভার উদ্যোগে ২২তম পুষ্প এবং সাংস্কৃতিক মেলার আজ তৃতীয় দিনে আয়োজিত হয়েছিল বেবি শো, যেখানে সদ্যজাত থেকে ১.৫ বছর বয়স পর্যন্ত ক বিভাগে ২৩ জন এবং ১.৫ থেকে ৩ বছর বয়স পর্যন্ত খ বিভাগে ২৭ জন অংশগ্রহণ করে। পৌরসভা এবং শান্তিপুর পুরস্কার জেনারেল হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের মিলিত প্রচেষ্টায় শিশুর খাদ্য খাবার থেকে শুরু করে শারীরিক মাপ, ওজন, নখ, দাঁত, চুল সহ বিভিন্ন বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং এই বিচারে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে সুস্থ এবং স্বাভাবিক শিশু হিসেবে দুটি বিভাগ থেকে তিনজন করে ছজন বেছে নেওয়া হয় আগামী সোমবার পুরস্কার প্রদানের উদ্দেশ্যে। যদিও এই প্রসঙ্গে চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, প্রত্যেক শিশুকেই শুভেচ্ছা জানানো হয়েছে। এক্ষেত্রে ঠিক প্রতিযোগিতা নয়, বিষয়টি অনুপ্রেরণা দেয়, কারণ বিশেষজ্ঞরা শিশুর মার সাথে দীর্ঘক্ষণ কথা বলে বিভিন্ন পরামর্শ দেন, যা তাদের কাজে লাগবে। গতকাল স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বসে আঁকো, এছাড়াও স্থানীয় ক্ষুদে শিল্পীদের নাচ, গান, আবৃত্তি দিয়ে তারাও মেলার স্বাদ পেয়েছে। অন্যদিকে এত শিশুর মাঝেও নিজের শিশুদের আনতে পেরে সকল অভিভাবকরাই খুশি।
আজকে 22তম পুষ্প মেলায় আজকে ছিল বেবি শো, 0 থেকে 1.5 বছর অবধি বাচ্চাদের এবং 1.5 বছর থেকে 3 বছর অবধি বাচ্চাদের আজকে দুটো গ্রুপ করে ক এবং খ দুটো বিভাগের প্রায় 48 জন মতন এখানে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। ছোট ছোট বাচ্চারা আজকে যে অংশগ্রহণটা, এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার। তারা আজকে এখানে তাদের ডাক্তারবাবুরা ছিলেন, তারা তাদের যাদের বিচারে তারা হয়তো সকলে তো মানে পুরস্কৃত হবেন না, স্বাভাবিকভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ দুটো গ্রুপের চারজন করে এইভাবে ডাক্তারবাবুদের বিচারে চারজনকে তারা ঠিক করেছেন এবং বাদবাকি যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেকটা বাচ্চাকেই আমরা পৌরসভার পক্ষ থেকে তাদের ডোনা আমরা দেব, তাদের সার্টিফিকেট প্রদান করা হবে আগামী সোমবার। তা সুতরাং এই যে সুন্দর আজকে দীর্ঘ 22-21 বছর আগে এই মেলা মাননীয় অজয় দে মহাশয় আজকে সূচনা করেছিলেন, সেই ধারাবাহিকতা আমরা বজায় রেখে আমরাও চেষ্টা করছি এবং তখনও বেবি শো দিয়ে শুরু হয়েছিলেন, এখনও সেইটা আমরা ধরে রাখার চেষ্টা করছি। শান্তিপুরের সমস্ত যাতে ছোট ছোট বাচ্চারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক এবং পরবর্তী দিনে তাদের আস্তে আস্তে তারাও বড় হোক, তারা পড়াশুনো লেখাপড়া শিখে শান্তিপুরের মুখ উজ্জ্বল করুক, এইটাই আমাদের কাম্য। কারণ পৌরসভা সার্বিকভাবে যেরকম ধরনের সমস্ত ডেভেলপমেন্টের কাজ করে, তার সঙ্গে সঙ্গে পুষ্পমেলা এবং সাংস্কৃতিক মেলা এটাও একটা অঙ্গ। সুতরাং এটাও একটা সুন্দরভাবে আজ যেভাবে মানুষের সাহায্য এবং সহযোগিতা তারা প্রত্যেক দিন করছেন, এখনও আজকে প্রায় তৃতীয় দিন, কালকে আছে আমাদের মেলার শেষ দিন। স্বাভাবিকভাবে এই দুদিনও শান্তিপুরের মানুষের কাছে আমি আহ্বান জানাবো তারা যেন প্রত্যেক দিন এখানে আসেন এবং আমাদের যে সুন্দর পুষ্প, ক্যাকটাস এবং ফুল ফল যা আছে, সুতরাং তারা সেগুলো দেখুক। এবং এই পুষ্প প্রদর্শনীতে যারা অংশগ্রহণ করেছেন, সবথেকে বড় ব্যাপার এরা কিন্তু শান্তিপুরেরই তারা ছেলে। আজকে এই পুষ্প প্রদর্শনীতে আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলেই তারা কিন্তু এই গাছগুলো সমস্ত ছেলের মতন করে মানুষ করেছেন। তা সুতরাং তাদের জন্যই আজকে আমাদের এই মেলাটা এত সুন্দর হয়ে ওঠে।
তাদের ক্ষেত্রে পুরস্কার রয়েছে।
হ্যাঁ, তাদের ক্ষেত্রেও পুরস্কার আছে আগামী কাল 14 তারিখে। এবং যারা প্রতিযোগিতায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ হয়েছে বিভিন্ন গ্রুপে, তারা প্রত্যেকেই পুরস্কৃত হবেন। বেবি শোতে যারা আজকে অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও পুরস্কৃত করা হবে। এবং আপনারা জানেন গতকাল বিবেক উৎসব গিয়েছে, স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন। সেই উপলক্ষে আমাদের এখানে ছোট ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা, সেখানেও 3টে গ্রুপ হয়েছিল, তাদেরকেও পর্যায়ক্রমে আমরা 14 তারিখে এই মঞ্চ থেকেই তাদেরকে আমরা পুরস্কৃত করব। এবং তাদের যাতে প্রত্যেকটা শান্তিপুরের খেলা থেকে আরম্ভ করে পড়াশুনো, আঁকা সমস্ত দিক থেকে শান্তিপুরে আজকে শান্তিপুরের ছেলেমেয়েরা এগিয়ে যাক, তারা শান্তিপুরের মুখ উজ্জ্বল করুক, এইটাই আমি আজকে কামনা করব।
এই যে শিশুদের যে পরীক্ষা নিরীক্ষা করা হলো, তার কারা ছিলেন টিমে?
এটা ছিলেন সম্পূর্ণ হেলথ ডিপার্টমেন্ট এবং শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের ডাক্তারবাবুরা ছিলেন, তারাই আজকে বিচার করেছেন। তাদের বিচারকের তেই আজকে তারা যাকে সিলেক্ট করেছেন সেইটাই আমরা।
শিশুর ক্ষেত্রে বাড়বাড়ন্ত বা কোনো কিছু কমতি থাকলে সেটাও তো নিশ্চয়ই পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ, নিশ্চয়ই। এবারে সেটা ডাক্তারবাবুরা এটা মূলত তাদের মায়ের কাছ থেকেই, আমি যেটুকু দেখলাম, তাদের মায়ের কাছ থেকেই সেই বাচ্চাটাকে পরিচর্যা করতে গেলে তাদের কি খাওয়ানো হয়, কিভাবে তাদের লালন পালন করা হয়, তারা কিন্তু মায়ের কাছ থেকে সেই ইন্টারভিউগুলোই কিন্তু মূলত নিচ্ছিলেন। এবং বাচ্চাদের মানে ছোট বাচ্চা যেহেতু তাদের কাছ থেকে তো সেইভাবে সদুত্তর তারা পাবেন না, সেইগুলোই মায়ের কাছ থেকে ইন্টারভিউটাই দেখলাম সকলের কাছ থেকে নিয়েই তারপরে তারা বিচার করে যা সিদ্ধান্ত নিয়েছেন সেটা।
তার মানে মেলায় যেমন বড়রা উপভোগ করছেন, সেরকম বাচ্চারাও আজকে করলেন।
একদম একদম 0 থেকে বাচ্চাদের একদম 80 অবধি সমস্ত এই মেলায় অংশগ্রহণ করছেন। আমি আশা রাখবো এই মেলাটা আরও দুটো দিন যেন সুন্দরভাবে এইভাবেই আমরা মেলাটা সুন্দর হয়ে উঠতে পারে।
দেখুন, এটা তো অ্যাকচুয়ালি মানে একটা বাচ্চাদের যেহেতু এখানে আসতে পেরে মানে খুবই খুশি, বাচ্চাদের এটা একটা শো। তো এখানে মেডিকেল হেলথের চেক আপটা হয়েছে, এটাতেই বড় কথা।
এর আগে কখনো অংশগ্রহণ করা হয়েছিল এরকম ধরনের?
হ্যাঁ,
এর আগে কখনো অংশগ্রহণ করা হয়েছিল?
হ্যাঁ, এর আগে অংশগ্রহণ করা হয়েছে, গত বছর সেকেন্ড হয়েছিল।
আচ্ছা, তো কতজন মোটামুটি বাচ্চা এসেছিল?
এখানে
কোন বিভাগে ছিল আপনার বাচ্চা?
খ বিভাগে 25 জন মতো।
কত বয়স?
আমার বাচ্চার বয়স 19 মাস।
কি নাম ওর?
রাধারমন ঘোষ।
আপনার নাম?
ঈশা গোস্বামী।
বিষয়টি বলতে বেবি শো তো এবছর প্রথম না, এবছর 22তম বর্ষ। 2020 সালে লকডাউনের বছরে আমার বড় মেয়েও বেবি শোতে এসেছিল, রাজন্যা দাস। সেবার সে প্রথমও হয়েছিল। যদিও ব্যাপারটা আমি সেভাবে দেখি না, মানে ওই প্রথম দ্বিতীয় বা তৃতীয় এরকমভাবে আমি কিছু দেখি না। আমি দেখি যে সব বাচ্চারা একসাথে আসবে, আনন্দ করবে, সবাই একজনের সাথে একজনের পরিচয় হবে, বেশ ভালো লাগছে চারিদিকে সব বাচ্চারা যখন একসাথে খেলছে। ওদের তো বন্ধুত্ব করারই সময়, আমাদের তো এখন আর সেই সময়টা নেই।
আর এমনি মাপজোক বা মেডিকেল
আর আর এখানে বলতে একটা যেটা ব্যাপার হয় যে বেবি শোতে একটা হেলথ চেক আপ হয়, যেটা একটা পৌরসভার খুব ভালো উদ্যোগ। বাচ্চার হাইট ওয়েট সব কিছুই একদম দেখে নেওয়া হয়, তারপরে যা হবে দেখা যাবে।
ডায়েট টায়েট এই সমস্ত বিষয়ে কথা হলো কিছু?
না, ডায়েট টায়েট এসব বিষয়ে আমার সাথে সেভাবে কোনো কথা হয়নি, তবে ডাক্তারবাবু দেখেছেন, ওর স্টেথোস্কোপ দিয়ে ওর যেগুলো ওর বুক টুক দেখে নেওয়ার বা জিনিস সেগুলো সব দেখেছে। এমনি মোটের ওপরে আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম আর বাচ্চার নাম?
আমার নাম সৌমি দাস, আমি সারণ্যা দাসের মা।
বিষয়টি খুব ভালো লাগলো। এই আয়োজনটা করায় আমরা খুব খুশি। সব বেবিগুলো একসাথে আছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো।
এরকম কি অন্য কোথাও দেওয়া হয়েছিল আগে কখনো?
না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা, তো
এই ফার্স্ট টাইম আমার বেবিকে নিয়ে।
কত বয়স ওর?
এর বয়স 1 বছর 1 মাস।
কি নাম?
নাম প্রাপ্তি বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম।
মিলে যে একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সব বাচ্চা কাচ্চারা একসাথে, এটা মানে আমার যে পুরো প্রতিযোগিতা হচ্ছে সেটা হিসেবে আমি দেখিনি, খুব ভালো লাগছে এটা হচ্ছে।
এর আগে কখনো এরকম ধরনের অংশগ্রহণ করা হয়েছিল?
না, এই প্রথমই অংশগ্রহণ করল।
আচ্ছা, কত বয়স ওর?
ওর 1 বছর 10 মাস।
কি নাম? কোথা থেকে আসছেন আপনি?
সৌবর্ণ দাস। আমি আসছি বড় গোস্বামী পাড়া, শান্তিপুর নদীয়া।
আপনার নাম?
পায়েল সাহা দাস।
লাগলো এত সুন্দর একটা উদ্যোক্তা নেওয়ার জন্য, তার জন্য আমাদের সুব্রত ঘোষ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। তা ছোট ছোট বাচ্চারা সবাই একসাথে একত্রিত হলো। আর এই ভালো।
এর আগে কখনো এরকম?
না না না, আমি ফার্স্ট টাইম, এই আমার বাচ্চার 10 মান্থ বয়স, আমি ফার্স্ট টাইম নিয়ে।
কি নাম ওর?
রাধিকা সাধুকা, সুকন্যা সাধুকা।
আপনার নাম?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।